আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মিলি ইয়াসমিনস কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটি সাধারণ রেসিপি নিয়ে হাজির হলাম। এই সাধারণ রেসিপিটাকে কিভাবে অসাধারণ করা যায় সেই রেসিপিটি শেয়ার করছি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর সবার আগে নতুন ভিডিও পেতে হলে নোটিফিকেশনের জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো আমি এখানে কিছু সবজি নিয়েছি, ফুলকপি, ব্রকলি, আলু হাফ কাপ করে নিয়েছি। আমি এখন এই সবজিগুলো একটু ভাপ দিয়ে নেব। কিছুটা লবণ দিয়ে দিলাম পানির মধ্যে, দিয়ে এই ফুলকপি আর আলুগুলো আগে দিয়ে দেব। দু তিন মিনিট একটু সিদ্ধ করে নেব। আপনারা চাইলে এখানে গাজর, আরও অন্যান্য বরবটি, সিম, পেঁপে এগুলো ইউজ করতে পারেন। তো আমি এখন সেই ফুলকপি আর আলুগুলো একটু ভাপ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আমি এবার ছেঁকে নেব। দিয়ে দিলাম এই পর্যায়ে ব্রকলি, আর এখানে আমি ক্যাপসিকাম নিয়েছি হাফ কাপ, চিকেন নিয়েছি হাফ কাপ, কাঁচামরিচ কুচি নিয়েছি তিনটা। তো এবার আমার আলু আর ব্রকলিগুলো হয়ে গিয়েছে, আমি তুলে নিলাম। আর এদিক দিয়ে আমি ফুচকা ভেজে নেব। এই ফুচকাটা কি করব পরে আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা চাইলে এই পর্যায়ে ফুচকার পরিবর্তে চিপসও ব্যবহার করতে পারেন। তো আমি ফুচকাগুলো ভেজে নিলাম, ঠান্ডা হতে থাক। আর এদিক দিয়ে এবার চুলায় দিয়ে দিলাম ফ্রাই প্যানে তেল। তেল দিয়ে আমি দুটো পেঁয়াজ কুচি ছেড়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু নরম হওয়া পর্যন্ত আমি ভেজে নেব। তারপর আমি চিকেনগুলো দিয়ে দেব। এখান দিয়ে দিলাম আমি আদা রসুন পেস্ট হাফ চামচ করে, বেশি দিইনি, হাফ চামচ করে দিয়ে একটু নেড়ে নেব। দু তিন মিনিট রান্না করে নেব চিকেনগুলো। রান্না করে তারপর আমি সিদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে দেব। আমি প্রথমে আলু আর ফুলকপি দিয়ে দিলাম। এক এক করে সবগুলো সবজি আমি দিয়ে নেব। দিয়ে দিলাম ব্রকলি। ব্রকলিগুলো এবার মিশিয়ে এক মিনিট একটু নেড়ে তারপর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। যেহেতু আমি ভাপ দেওয়ার সাথে লবণ দিয়েছি, লবণটা একটু ছেঁকে দেবেন। তো আমি একটা নুডলসের মশলা পুরোটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম ক্যাপসিকাম, কেটে রাখা ক্যাপসিকাম। আপনারা চাইলে লাল হলুদ ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন, তাহলে দেখতে আরও আকর্ষণীয় হয়। এই নুডলসটা এভাবে সবজি দিয়ে মিশ্রণে যদি তৈরি করেন, চিকেন, ভেজিটেবলস, তারপর এগ, তাহলে খেতে অসাধারণ লাগে। তো আমি দিয়ে দিলাম সয়া সস এক চামচ, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নেড়ে ছেড়ে নেব। নিয়ে আমার সবজিগুলো তৈরি হয়ে গেল। আমি এবার সেই ফুচকাগুলো আমি ভেঙে নিয়েছি কিছু গরম মশলার সাথে, দিয়ে দিলাম কিছু পরিমাণ, অর্ধেক, আর অর্ধেকটা আমি রেখে দিয়েছি, পরে নুডলসের উপরে দিয়ে দেব সাজিয়ে।
তো আমি এখানে তিন প্যাকেট নুডলস নিয়েছি। এই তিন প্যাকেট নুডলস এবার আমি একটু ভাফিয়ে নেব। এবার আমি ভাপ দিয়ে নিয়ে পানি ঝরিয়ে নিলাম। একটা পেঁয়াজ কুচি দিচ্ছি আর একটু তেল দিয়ে দিলাম। দিয়ে আমি পেঁয়াজগুলো একটু ভেজে নিয়ে এবার সেই নুডলসগুলো দিয়ে দিলাম। নুডলস রান্না করতে বেশি সময় লাগে না। তো এবার আমি রান্না করে রাখা সেই ভেজিটেবলস দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে নেব। আপনারা চাইলে দুইটা স্প্যাচুলার সাহায্যেও নেড়ে নিতে পারেন। তো আমি এখানে কিছু এক চামচ সয়া সস দিয়ে দিয়েছি, দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চিলি সসও দিতে পারেন। আমি টমেটো সস দিয়েছি, আমার যেহেতু বাসায় ঝালটা কম খায়। তো আমার হয়ে গেল নুডলস। আমি এবার ডিম ঝুরি করে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়েছি আর স্লাইস করে ডিম দিয়ে এবার টমেটো সস দিয়ে আর সে ফুচকা ছিটিয়ে দিয়ে সাজিয়ে নিলাম। এভাবে গরম গরম পরিবেশন করুন মজার ভেজিটেবল চিকেন মিশ্রণে নুডলস। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে রেসিপিটি বন্ধুদের সাথে শেয়ার করুন। আরও ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।